বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস দুই হাজার পনেরো উপলক্ষে আলোচনা সভা। আজকের আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সফল স্বরাষ্ট্রমন্ত্রী, আমার আপনার সকলের প্রাণপ্রিয় চার লক্ষাধিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের প্রাণের স্পন্দন, আমাদের সকলের প্রাণপ্রিয় আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সশ্রদ্ধ জননেতা জনাব ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এমপি। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইনস্টিটিউশনের সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের প্রাণপ্রিয় জনাব শামসুর রহমান স্যার। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত জনপ্রিয় জনপ্রতিনিধি, এই কাকরাইলস্থল এলাকার গণমানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধা জনাব ফরিদুর রহমান রতন, কাউন্সিলর বিশ নং ওয়ার্ড। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য জিএম আতিকুর রহমান। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের একজন অগ্রণী ভূমিকা যিনি পালন করেছেন, আমাদের ডিপ্লোমা প্রকৌশলী, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব এ কে এম মোতালেব। আজকের অনুষ্ঠানে অনুষ্ঠান পরিচালনা করতেছেন বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, লড়াই সংগ্রামের অগ্রদূত, বঙ্গবন্ধুর প্রিয় সংগঠন সাবেক বাংলাদেশ ছাত্রলীগকে যিনি সুসংগঠিত করার জন্য বিভিন্ন রাজপথ আন্দোলন করে আজকের এই সংগঠনের বিপ্লবী সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আমাদের সকলের প্রাণপ্রিয় শ্রদ্ধা জননেতা জনাব আব্দুল প্রকৌশলী আব্দুল হক। প্রিয় সুধীবৃন্দ, উপস্থিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এর সকল নেতৃবৃন্দ, বঙ্গবন্ধু পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, সবাইকে বক্তব্যের শুরুতে মুজিব অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দিবেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি। আমি একটি কথা বলতে চাই, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় সংগঠন, তাকে স্মরণ করার লক্ষ্যে ইনস্টিটিউশন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স উনিশশো ছিয়ানব্বই সালে এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু পরিষদটি প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠার লগ্ন থেকে এই পর্যন্ত নিরলস, নিষ্কণ্ঠভাবে, নিঃস্বার্থে সকল কিছুর ঊর্ধ্ব থেকে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করে এই দেশের চার লক্ষাধিক ডিপ্লোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মাঝে বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর লক্ষ্য, বঙ্গবন্ধুর যে মহান চিন্তা সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদ কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সেক্টরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সুখে দুঃখে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এই বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল কাজ করে যাচ্ছে। আমি বঙ্গবন্ধু পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আজকের এই বঙ্গবন্ধু পরিষদের আজকের ডাকে আজকের বাংলাদেশ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে, তাদেরকে আজকে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং মুজিব শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি কথা বলতে চাই। উনিশশো একাত্তর সালে আমার প্রিয় নেতা, বাংলার অপমার জনসাধারণের প্রিয় নেতা, যার জন্ম না হলে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেতাম না, যার জন্ম না হলে আটষট্টি হাজার গ্রাম বাংলা আমরা পেতাম না, যার জন্ম না হলে বিশ্বের দরবারে একটি মানচিত্র পেতাম না, সেই প্রিয় নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধুর ইতিহাসের রাখাল নায়ক, ইতিহাসের ইতিহাসের পাতায় যার নামটি স্বর্ণ অক্ষরে লেখা, সেই প্রিয় নেতা বঙ্গবন্ধুর প্রিয় সংগঠন বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদ। আমরা এই পরিষদ একটি সুশৃঙ্খল সুন্দর পরিষদ। এই পরিষদের মাধ্যমে আগামী দিন আমরা আমাদের পথ চলা উজ্জীবিত হবে, আমাদের পথ চলা মসৃণ হবে। এই সংগঠনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু প্রিয় কন্যা, ডিজিটাল বাংলাদেশের রূপকার, যেই উনিশশো দুই হাজার আট সালে এই দেশের তরুণ প্রজন্মের একক ভোটে এবং এই দেশের মানুষকে স্বপ্ন দেখেছিল বাংলাদেশ হবে ডিজিটাল বাংলাদেশ, রূপকল্প দুই হাজার একুশ, দুই হাজার একুশ থেকে দুই হাজার ভীষণ ভীষণ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বঙ্গবন্ধু প্রিয় কন্যা জননেত্রীর নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং এই এগিয়ে যাওয়ার পিছনে যারা কাজ করবে তারাই হলো এই দেশের এই দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যারা হাতে কলমে শিক্ষা নিয়েছে, যাদের জ্ঞান এই দেশ মাতৃকাকে উন্নয়নের অবকাঠামোকে পৌঁছিয়ে দিবে। সেই প্রিয় সংগঠনের আজকে আমরা এইখানে দাঁড়িয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সেই বঙ্গবন্ধুর নামে একটি সংগঠনের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার চিন্তা চেতনাকে আমরা কাজে লাগিয়ে বাংলাদেশকে সত্যিকারী বঙ্গবন্ধুর আদর্শের, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ করব, যেখানে বিশ্বের তাকিয়ে থাকবে, বাংলাদেশকে দেখে হিংসা করবে, বাংলাদেশ এগিয়ে যাবে, জননেত্রীর পথ চলা মসৃণ হবে।
আমরা প্রিয় নেত্রীকে কথা দিতে চাই, আমরা আপনার পিতার রেখে যাওয়া স্বপ্ন বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বাস্তবায়ন করবে। এই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাম বিল থেকে চলন বিল পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এই দেশের সকল অবকাঠামো উন্নয়ন কর্মকাণ্ডে আপনার পিতার স্বপ্ন বাস্তবায়নের অতন্ত্রী প্রহরীর ন্যায় কাজ করবে। আগামী দিন আমরা সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে আমাদের প্রিয় নেতা এ কে এম হামিদ এবং শামসুর রহমান স্যারের নেতৃত্বে ইনস্টিটিউশন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের ভাবমূর্তি উজ্জ্বল করব এবং আগামী দিন আমাদের আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সকল দুঃখ লাঘব করার জন্য ওনারা কাজ করবে। সমগ্র বাংলাদেশে সকল কারিগরি ছাত্রদের সকল দাবি আদায়ের লক্ষ্যে ওনারা কাজ করবে। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথির নেতৃত্বে আমরা কিছু আন্দোলন, ওনার সহযোগিতা আমরা সফল হয়েছি। ছাত্রদের বৃত্তির ব্যবস্থা হয়েছে, পেশাজীবীদের চাকরির ক্ষেত্রে অনেক সফলতা এসেছে। প্রিয় প্রধান অতিথি, আপনাকে বলে দিতে চাই, আপনি আমাদের পাশে সকল সময় ছিলেন, আপনি প্রিয় নেত্রীর পাশে সকল সময় থেকেছেন, ওনার সাথে কাজ করেছেন। আপনাকে আজকে কথা দিতে হবে, আমাদের হামিদ ভাই এবং শামসুর রহমানের পাশে থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আপনি কাজ করে আগামী দিন এই ইনস্টিটিউশনকে রক্ষার্থে আপনার অতন্ত্র ভূমিকা আমরা দেখতে চাই। কারণ আপনি আমাদের পরিবারের সদস্য, আপনি আমাদেরকে ভালোবাসেন, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে লালন করেন এবং আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, লড়াই সংগ্রামে আছি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সকল দাবি আদায়ের লক্ষ্যে জননেত্রীর কাজ পর্যন্ত যেতে আমরা সেই সৎসাহস রাখি, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়ন করার আজ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার বঙ্গবন্ধুর আদর্শ সংগঠন বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদের পতাকা দল ঐক্যবদ্ধ হয়ে শামসুর রহমান এবং হামিদ ভাইকে সামনে আগিয়ে আমরা পিছিয়ে হাঁটবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।